ভারতের ভবিষ্যৎ যারা ফিউচার স্টার, তারা কালকে জিম্বাবুয়ের কাছে হারে, সেটা ছিল একটি দুর্ঘটনা। তার সাথে কালকে কিন্তু আরেকটি ম্যাচ চলছিল, জানি না কতজন দেখছে এই ম্যাচ বা কতজন খবর রাখছেন। কালকে ছিল ইন্ডিয়ার বুড়া ভার্সেস পাকিস্তানের বুড়া, মানে Indian ex cricketer versus Pakistan ex ক্রিকেটারদের match ছিল। সেখানেও কিন্তু ইন্ডিয়া হারে। তার মানে কালকে কিন্তু দুটি দল, ইন্ডিয়ার দুখানি দল, সে দুটি দলই কিন্তু হেরে গেছে। কে হারলো? প্রথমে হারলো জিম্বাবুয়ের কাছে যুবারা, আর বুড়োরা হারলো পাকিস্তানের কাছে। শুধু আমাদের তার মানে ঠিক আছে এখন শুধু মাঝবয়সী বা মেজো ভাই যাকে বলে, মেজো ভাইরাই সব ঠিক আছে, মেজো ভাইরাই দেশের নাম অর্জন করছেন, কচিরা আর বুড়োরা নাম ডুবাচ্ছে। কালকের ম্যাচটা নিয়ে একটু কথা বলি, যেই ম্যাচটাতে পাকিস্তানের যত এক্স ক্রিকেটার আছে আর ইন্ডিয়ার যত এক্স ক্রিকেটার, সেই খেলাটা নিয়ে ইন্ডিয়ার Yuvraj Singh, Suresh Raina মতন স্টার প্লেয়াররা ছিল। অন্যদিকে শাহিদ আফ্রিদি, কামরান আকমাল, সোহেল তানভীর, শোয়েব মালিকের মতনও প্লেয়াররা ছিল। কিন্তু ইন্ডিয়ার এই হারে আমি বলবো না কোনো অসুবিধা নেই, কারণ এই হারে কিন্তু ইন্ডিয়ার কোনো প্রবলেম নেই। কারণ ইন্ডিয়া যাদের সাথে খেলছে, ধরুন পাকিস্তানের যেসব এক্স ক্রিকেটার আছে তারা নামেই এক্স ক্রিকেটার। আমাদের ইন্ডিয়ান যারা এক্স ক্রিকেটার তারা এক্স ক্রিকেটার কেন? তারা ক্রিকেট থেকে অবসর নিয়েছে, অবসরের ঘোষণা করেছে, ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে। তারা কেউ কমেন্ট্রিতে আছে, কেউ কোচিংয়ে আছে, কেউ নিজের বিজনেস নিয়ে আছে। ক্রিকেটের সঙ্গে মাঠের সাথে তাদের দূর দূরের কোনো রিলেশন নেই। তারা মাঠে ব্যাট বল কিছু করতেও আসে না, কোচিং কিছু করে, এইসব নিয়ে কিন্তু তাদের দিন কাটে। আর তারা ফাইন্যান্সিয়াল কন্ডিশন এতই ভালো, তাদের আলাদা কিছু করার প্রয়োজনও পড়ে না। কিন্তু পাকিস্তানে যারা এক্স ক্রিকেটার, তারা নামেই এক্স ক্রিকেটার, তারা এখনও পাকিস্তান টিমে কামব্যাক করার জন্য প্র্যাকটিস করে। যেমন কামরান আকমাল, তিনি এখনও চান যে তার তার কামব্যাক হোক পাকিস্তান টিমে। শোয়েব মালিক, তিনিও চায় কামব্যাক করতে পাকিস্তান টিমে। সার্জিল, যে ওদের সার্জিল বলে যে ওপেনার ছিল, সেও মানে সে তো একদম ইয়াং ছেলে, তার তিরিশ বত্রিশ বয়স, সেও কিন্তু এখনও কামব্যাক করতে চায় পাকিস্তান টিমে। তারপর হচ্ছে সোহেল তানভীর, তিনি কামব্যাক করতে চান। ওয়াহাব রিয়াজ, তিনি কামব্যাক করতে চান, তিনি এখন চিফ সিলেক্টর তাদের। এরকম পাকিস্তানের যারা এক্স ক্রিকেটার, তারা রিটায়ারমেন্টে কেউ যায়নি, তারা কিন্তু নামে এক্স ক্রিকেটার, তারা কিন্তু এখনও ক্রিকেট চালিয়ে যাচ্ছে, মানে এখনও ক্রিকেট পাকিস্তানের হয়ে খেলবে সেই আশা নিয়ে তারা খেলছে। তো এইরকম ক্রিকেটারদের সঙ্গে যারা আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা ছিল, খেলছিল, তারা কিন্তু মাঠে নামেই না বলতে, তারা নিজের বিজনেস, কমেন্ট্রি এইসব নিয়ে, কোচিং নিয়ে আছে। সেই টিমটার সাথে যদি ইন্ডিয়ান ক্রিকেটাররা হারে বা ইন্ডিয়ান দলটি হারে, তাতে কোনো দোষ নেই। কারণ একটা বিজনেসম্যানের সাথে একটা ক্রিকেটারের খেলা হচ্ছে, একটা কোচের সাথে একটা ক্রিকেটারের খেলা হচ্ছে, একটা কমেন্টেটরের সঙ্গে একটা ক্রিকেটারের খেলা হচ্ছে, সেখানে তো হারবি। যদি পাকিস্তানের সাথে পাঁচটা ম্যাচ খেলা হয় এই পাকিস্তানের টিমের সাথে, ইন্ডিয়া পাঁচটাতে পাঁচটা হারতে পারে, কারণ ইন্ডিয়ান প্লেয়াররা প্র্যাকটিস করে না বা ক্রিকেটটাকে চালু চালু রাখেনি। তারা ইন্ডিয়ান প্লেয়ারদের অবসর মানে অবসরই, তারা এই অবসরের নাম করে আবার কামব্যাক করার চেষ্টা করবে, এইসব ইন্ডিয়ান ইন্ডিয়াতে চলে না। এই যে কিছুদিন আগে মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম এরা রিটায়ারমেন্ট ঘোষণা করেছে, এরা ক্রিকেট খেলছিল না, কিন্তু এরা জানতো তারা রিটায়ারমেন্টের পরেও কামব্যাক করতে পারে, তারা কিন্তু আবার কামব্যাক করেছে। তেমনি কামরান আকমাল, শোয়েব মালিক, সোহেল তানভীর এরাও জানে কখনো যখন তখন পাকিস্তান টিমে এদের ডাক পড়তে পারে, তাই এরা কিন্তু ক্রিকেটটা চালিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, এরা এখনও রিটায়ারমেন্ট ঘোষণা করেনি। এক একজনের উনচল্লিশ আটত্রিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স, তারা এখনও রিটায়ারমেন্ট ঘোষণা করে। তাদের দৃঢ় বিশ্বাস বা তাদের পুরো আশা রয়েছে তারা কিন্তু পাকিস্তান টিমে কামব্যাক করতে পারবে। তো এরম টিমের সাথে খেললে তো ভাই হারতে হবেই। তো ইন্ডিয়া হেরেছে, এতে কোনো দুঃখ নেই। ইন্ডিয়ান এক্স ক্রিকেটাররা যারা হেরেছে তারা এক্স ক্রিকেটারই, তারা কোনো অবসর নেয়নি, এরম কোনো প্লেয়ার এই টিমে নেই, সবাই অবসরপ্রাপ্ত প্লেয়ার ছিল। তো এতে কোনো অসুবিধা নেই। আবারও হারলে নো প্রবলেম, নাথিং, যত খুশি হাসু হারুক, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন, টাটা।